তুলসীকে ডাকতে লাগলেন। তুলসীকে ডেকে ডেকে বলছেন, তুলসী ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা।
ওরে রাধিকার রূপসী লইয়া তুলসী কহে মধুর কথা গো।
আর রাধিকা রূপসী লইয়া তুলসী কহায়ে মধুর কথা।
ডেকে বলে তুলসী রে কাছে আয় রে,
ডেকে বলে তুলসী রে কাছে আয় রে,
ডেকে বলে তুলসী রে আমার কাছে আয় রে,
আজ তোকে একটা কথা বলি তুলসী রে কাছে আয় রে,
তোকে একটা কথা বলি তুলসী রে কাছে আয় রে,
আয় তোকে একটা কথা বলি তুলসী রে কাছে আয় রে,
কহে মধুর কথা।
কহে মধুর কথা।
আরে কহায় মধুর কথা।
রাধারানী তুলসীকে ডাকলেন তুলসী রে, সম্বোধনে তুলসীকে রে বললেন, রে বলে তুলসীকে আরো আপন করে নিলেন আর লীলার মধ্য দিয়ে আমাদেরকে জানিয়ে দিলেন ভজনের কথা। আমাদেরকে ডেকে বললেন, ওহে জগৎজীব, তোমরা ওই তুলসী রে তুলসী রে
তুলসী রে তুলসী রে,
তোমরাও তুলসী রে তুলসী রে।
কৃষ্ণ প্রেম ভক্তি ধন পেতে হলে তুলসী রে, তুলসী রে,
কৃষ্ণ প্রেম ভক্তি ধান পেতে হলে তুলসী রে তুলসী রে,
কৃষ্ণ প্রেম ভক্তি ধন পেতে হলে,
ওই তুলসী রে, তুলসী রে।
প্রেম ভক্তি ধন পেতে হলে,
হরিবল হরিবল।
তুলসী রে তুলসী রে,
ওরে প্রেম ভক্তি ধন পেতে হলে,
তুলসী রে তুলসী রে,
আরে কহায়ে মধুর কথা রে।
কহায় মধুর কথা।
তুলসীকে আমাদের শিরে ধারণ করতে বললেন, কারণ তুলসী হলো কৃষ্ণ প্রেয়সী। আমাদেরকে বললেন তোমরা তুলসী ভজন করো, তুলসীকে শিরে ধারণ করো, যদি তুলসীর কৃপা লাভ হয় তাহলেই তোমরা কৃষ্ণ প্রেম ভক্তি ধন লাভ করতে পারবে। তুলসী হলো কৃষ্ণ প্রেয়সী, তুলসী কৃষ্ণ প্রেম ভক্তি ধন প্রদায়িনী, তাই তোমরা আগে তুলসী ভজন করো। আমাদের তুলসী ভজন করতে বললেন। তুলসী ভজন কি? তুলসী কণ্ঠি গলায় ধারণ, তুলসী প্রদক্ষিণ, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, এই সব কিছুই তুলসী ভজনের অঙ্গ। আমাদের প্রত্যেককেই বাড়িতে তুলসীর বাগান করতে হবে, কারণ তুলসী বাগানেই গোবিন্দের বাস। যে বাড়িতে তুলসী বাগান থাকে সেখানেই নিত্য গোবিন্দ বাস করেন। আর তুলসী কণ্ঠি গলায় ধারণেরও অনেক মাহাত্ম্য রয়েছে। যারা তুলসী কণ্ঠি গলায় ধারণ করে তাদের উপর বজ্রপাত হয় না। তুলসী কণ্ঠি গলায় ধারণ করলে সর্পাঘাতে মৃত্যু হয় না। তুলসী কণ্ঠি গলায় ধারণ করলে প্রতিদিন স্নানের সময় তুলসী কণ্ঠি ভিজে যে অঙ্গে জল লাগে তাতে আমাদের অনেক রোগ হয় না। এইসব তুলসী মাহাত্ম্য, তুলসী কণ্ঠি গলায় ধারণের মাহাত্ম্য। আরও অনেক কথা রয়েছে তুলসী সম্পর্কে। তো আমাদের প্রত্যেককেই তুলসী কণ্ঠি অবশ্যই গলায় ধারণ করতে হবে। তুলসী কণ্ঠি গলায় ধারণ না করলে গোবিন্দ ভজন সম্ভব নয়। তুলসী কণ্ঠি গলায় ধারণ করতে হবে। তুলসী কণ্ঠি গলায় ধারণ করে তুলসীর কাছে প্রার্থনা করে বলতে হবে, তুলসী হে, তুমি আমাদের কণ্ঠে বসে কৃপা করো,
কণ্ঠে বসে কৃপা করো,
কণ্ঠে বসে কৃপা করো,
যেন পরাণ ভরে গাইতে পারি, কণ্ঠে বসে কৃপা করো।
যেন পরাণ ভরে গাইতে পারি কণ্ঠে বসে কৃপা করো।
পরাণ ভরে গাইতে পারি,
এই জয় রাধে গোবিন্দ লীলা।
পরাণ ভরে গাইতে পারি,
হরি বল হরি বল।
জয় রাধে গোবিন্দ লীলা,
ওরে পরাণ ভরে গাইতে পারি।
জয় রাধে গোবিন্দ লীলা।
তুমি আমাদের কণ্ঠে বসে কৃপা করো,
কহয়ে মধুর কথা রে,
কহায়ে মধুর কথা।
এবার রাধারানী তুলসীকে ডেকে বলছে, তুলসী তুই আমার কাছে আয়, তোকে একটি কথা বলবো। কি কথা জানিস তুলসী? মধুর কথা, কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
জানে মধুর কথা কৃষ্ণ কথা,
যাহা শুনলে জোড়ায় প্রাণের ব্যথা। মধুর কথা, কৃষ্ণ কথা,
যা শুনলে জুড়ায় প্রাণের ব্যথা। মধুর কথা কৃষ্ণ কথা,
শুনলে জুড়াই প্রাণের ব্যথা,
মধুর কথা, কৃষ্ণ কথা।
শুনলে জুড়াই প্রাণের ব্যথা,
হরি বল হরি বল।
মধুর কথা কৃষ্ণ কথা,
ওরে শুনলে জুড়াই প্রাণের ব্যথা।
মধুর কথা কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা
কহয়ে মধুর কথা।
আর কয় মধুর কথা।
তুলসীকে ডেকে বললেন, তুলসী মধুর কথা কৃষ্ণ কথা, যা শুনলে জোড়ায় প্রাণের ব্যথা। এ জগতে আমরা কত কথাই তো বলি, কিন্তু কোনটা মধুর কথা? আমরা কত কথা বলি, আমি আমার দুঃখের কথা আপনার কাছে বলি, আপনার দুঃখের কথা আমার কাছে। দুঃখ কি লাঘব হয়? দুঃখ লাঘব হয় না। কিন্তু কৃষ্ণ নাম, হরি নাম এমনই মধুর নাম, মধুর কথা, যে কথা বললে, যে কথা শুনলেই জীবের সকল জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়। কিন্তু হে বৈষ্ণবগণ, আমরা কত কথা বলি, কৃষ্ণ কথা তো বলি না। আবল তাবল কত পেঁচাল পারিতে পারি, কিন্তু রাম কৃষ্ণ হরি এই দুইটি অক্ষর বলিতে নারী। কত কথাই বলি, কৃষ্ণ কথা বলি না। কিন্তু এই নাম করলে, এই কথা বললেই জীবের সকল জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়। কৃষ্ণ নামের এমনই মহিমা যে নাম করলে জীবের সকল জ্বালা যন্ত্রণা দূরীভূত হয়। নাম করলে নামের গুণে অপবিত্র দেহ পবিত্র হয়।
নাম করলে পাপি তাপিও উদ্ধার হয়ে যায়। নামের গুণ, নামের এমনই মহিমা, নাম করতেও হয় না, নাম যদি কারো কর্ণে প্রবেশ করে নামের গুণে পাপি তাপি উদ্ধার হয়ে যায়। নামের এত মহিমা যে বলেও শেষ হয় না। নারদ একদিন নারায়ণকে গিয়ে বলছে, প্রভু সারা জীবন হরি নাম গুণ কীর্তন করলাম, কিন্তু নামের মহিমা তো জানি না, তুমি একবার কৃপা করে আমাকে হরি নামের মহিমা খুলে বলো। নারায়ণ বললেন, নারদ, তুমি যদি নামের মহিমা শুনতে চাও একটি কাজ করো, তুমি চলে যাও ব্রহ্মার কাছে, ব্রহ্মার কাছে গিয়ে নামের মহিমা জিজ্ঞেস করো। নারদ বিলম্ব না করে ছুটে চললেন ব্রহ্মার কাছে, গিয়ে বলছেন, হে ব্রহ্মা, তুমি তো তোমার চতুর্বদনে হরিনাম করো, একবার আমাকে কৃপা করে খুলে বলো যে নামের কি মহিমা। ব্রহ্মা বলছে, নারদ, নাম করি সত্য, কিন্তু নামের মহিমা বলতে পারবো না। জয় রাধে মায়েরা, কেউ কথা বলবেন না, নামের মহিমা, নামের মাহাত্ম্য শ্রবণ করুন। হরি বল। ব্রহ্মা বলছে, নাম করি সত্য, কিন্তু নামের মহিমা বলতে পারবো না। তুমি যদি নামের মহিমা শুনতে চাও তাহলে তুমি চলে যাও কৈলাসে, কৈলাসে গিয়ে দেবাদিদেব মহাদেবকে নামের মহিমা জিজ্ঞেস করো। নারদ বিলম্ব না করে ছুটে চললেন কৈলাসে। কৈলাসে গিয়ে দেবাদিদেব মহাদেবকে গিয়ে বলছেন, হে পঞ্চানন, তুমি তো তোমার পঞ্চবদনে হরিনাম করো, একবার কৃপা করে আমায় খুলে বলো যে হরিনামের কি মহিমা। দেবাদিদেব মহাদেব বললেন, নারদ, নাম করি সত্য, কিন্তু নামের মহিমা বলতে পারবো না, কারণ নামের এত মহিমা আমি যতই বলবো ঠিক ততই কম পড়বে, তাই আমি তোমায় নামের মহিমা বলতে পারবো না। কিন্তু তুমি যদি নামের মহিমা শুনতেই চাও তাহলে তুমি ফিরে যাও, ফিরে গিয়ে যার নাম তাকে গিয়ে হরি নামের মহিমা জিজ্ঞেস করো। এখানে উত্তর নেই। ছুটে চললেন নারায়ণের কাছে, গিয়ে বলছে, প্রভু তোমার নামের মহিমা তুমি একবার কৃপা করে আমায় খুলে বলো। নারায়ণ বললেন, বেশ, বলবো নামের মহিমা, তার পূর্বে তুমি একটি কাজ করো, একবার গিয়ে তুমি জমালয় থেকে ঘুরে এসো। যখনই বলল জমালয়ে যাও, নারদ মনে মনে বড় কষ্ট পেলেন। মনে মনে ভাবছে, আরে আমি প্রভুর কাছে শুনতে চাইছি হরি নামের কি মহিমা, আর প্রভু আমাকে বলছে জমালয়ে যাও, সেখানে তো পাপি তাপির বাস, সেখানে গিয়ে আমি কি করব। কিন্তু ওই যে প্রভু আদেশ করেছেন, তাই আর বিলম্ব না করে নারদ মধুর বিনায় হরিনাম করতে করতে ছুটে চললেন জমালয়ে।
জমালয়ে গিয়ে মধুর বীণায় নাম করতে করতে জমালয়ের তিনটি দিক প্রদক্ষিণ করে ফেললেন। আর নরকের যত পাপী তাপি নারদের বদনে মধুমাখা হরিনাম শুনল, সবাই মিলে হরি বল হরি বল হরি বল বলে উদ্ধার হলো।
হরি বল বলে, হরি বল বলে উদ্ধার হলো।
নরকের তিন দিকের সমস্ত পাপী তাপি দেখতে দেখতে হরি বল হরি বল বলে উদ্ধার হলো। বাকি মাত্র একটি দিক, দক্ষিণ দিক। 24টি নরকের মধ্যে একটি, 28টি নরকের মধ্যে একটি রৌরব নরক, দক্ষিণ দিক। নারদ তিন দিক প্রদক্ষিণ করে ছুটে চলছে দক্ষিণ দিকে। তাই দেখে যমরাজ নারদকে দুবাহু প্রসারিত করে বাধা দিয়ে বললেন, ওহে নারদ, তুমি তো এই এখনই দেখলে তোমার বদনে মধুমাখা হরিনাম শ্রবণ করে তিন দিকের সমস্ত পাপি তাপি দেখতে দেখতে হরিনাম করতে করতে উদ্ধার হয়ে গেল, বাকি মাত্র এই একটি দিক। এবার তুমি বলো নারদ, যদি তোমার বদনে হরিনাম শুনে এই দিকের পাপি তাপিও উদ্ধার হয়ে যায়, তাহলে আমি আর কাদেরকে নিয়ে রাজত্ব করব? নারদের বুঝতে বাকি রইল না যে হরি নামের কি মহিমা, নামের কি গুণ। নাম করতেও হয় না, নামের এমনই মহিমা, নাম যদি কারো কর্ণে প্রবেশ করে নামের গুণে পাপি তাপিও উদ্ধার হয়ে যায়। কিন্তু হে বৈষ্ণবগণ, এই নাম করব বলে তো আমিও জগতে এসেছি। এমন দেবদুর্লভ হরি বলা কৃষ্ণ বলা ভজনযোগ্য মানব জন্ম পেয়েছি। 84 লক্ষ জনম, তার মধ্যে 80 লক্ষ বার কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষলতা স্থাবর জঙ্গম কৃমি কীট আরো কত কি জনম ভ্রমণ করে মাত্র 4 লক্ষ বার মানব জনিতে জন্ম। এই 4 লক্ষ জনমের মধ্যেও, এই 4 লক্ষ মানব জনমের মধ্যেও কতবার খোঁড়া হয়েছি, হেঁটে গিয়ে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারিনি, কতবার অন্ধ হয়েছি, দুই নয়নে গোবিন্দের অপরূপ রূপ দর্শন করতে পারিনি।
কতবার কালা হয়েছি, কর্ণে মধুমাখা কৃষ্ণ নাম প্রবেশ করেনি। কতবার বোবা হয়েছি, বদনে মধুমাখা হরিনাম তাও বলতে পারিনি। এখন এমন পরিপূর্ণ ভজনযোগ্য হরি বলা কৃষ্ণ বলা মানব জনম পেয়েও যে নাম করব বলে জগতে এলাম, সেই মধুমাখা হরিনাম বদনে উচ্চারণ করি না। দেখতে দেখতে আমার সময় চলে যাচ্ছে, আমার আয়ু বেলা ডুবু ডুবু, আসন্ন মৃত্যুমুখী জীব আমি। কখন যে গোবিন্দের ডাক চলে আসবে কেউ জানি না। এমন হরি বলা কৃষ্ণ বলা ভজনযোগ্য মানব জনম পেয়েও যে নাম করব বলে জগতে এলাম, ওই হরি নামে আমার নামে আমার প্রেম আমার প্রেম হলো না।
ওই হরি হরি নামে আমার প্রেম হো আমার প্রেম হলো না।
হরি হরি নামে আমার প্রেম প্রেম হলো না।
আমি কত জন্মে, আমি কত জন্মে কত জন্মের আমি অপরাধী, হরি নামে আমার প্রেম হলো না।
না জানি কত জনমে
গৌর হরি বল হরি বল।
কত জনমে আমি অপরাধী,
হরি নামে
হরি নামে আমার প্রেম প্রেম হলো না গো।
একমাত্র সাধু গুরু, সাধু গুরুর কৃপা, কৃপা বিনে
একমাত্র এই সাধু গুরুর কৃপা কৃপা বিনে।
একমাত্র সাধু গুরু কৃপা কৃপা বিনে।
ওই প্রেমে কে পেল না,
হরি বল হরি বল।
কে পেল না, কেউ পেল না কোনো দিনে, একমাত্র সাধু গুরু কৃপা বিনে।
ওই প্রেমে কেউ পেল না,
সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিবল হরিবল।
কেউ পেল না কোন কোন দিন
সাধু গুরু
একমাত্র
সাধু গুরু
এই সাধু গুরুর কৃপা কৃপা বিনে।
ওই প্রেমে কেউ পেল না কোনো দিনে, এই সাধু গুরু কৃপা বিনে।
কেউ পেল না কোনো দিনে,
সাধু গুরুর কৃপা বিনে,
হরিবল হরিবল।
ওরে কেউ পেল না কোনো দিনে,
সাধু গুরুর কৃপা বিনে,
কেউ পেল না কোনো দিনে,
সাধু গুরুর কৃপা বিনে,
একমাত্র এই সাধু গুরুর কৃপা দিনে।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
আমার ইউটিউব চ্যানেলে কি?
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।